ঈদ এবং চৈত্র মাসের কেনাকাটায় জমজমাট হয়ে উঠেছে সম্প্রতি শহর সোনামুড়া বাজার। একদিকে যেমন চলছে চৈত্র মাস, তেমনি অন্যদিকে চলে মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান। আর এই রমজান মাস প্রায় শেষের দিকে চলে এসেছে। মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব ঈদ উল ফিতর। 10 কিংবা 11 এপ্রিল নতুন চাঁদ দেখার সাথে সাথে পালিত হবে ঈদ উল ফিতর। ঈদ উপলক্ষে একদিকে যেমন বাড়ি ঘরে সেমাই তৈরিতে ব্যস্ত গৃহিণীরা, অন্যদিকে ঈদের জামা কাপড় কিনতে ভিড় জমাচ্ছেন বাজারে। সম্প্রতি শহর সোনামুড়া ব্যবসায়ীরা বছরে দুটি উৎসবের জন্য অপেক্ষায় থাকে, একটি দুর্গাপুজো, অপরটি হচ্ছে ঈদ। এই দুই উৎসবেই তারা মূলত ব্যবসা করে থাকে। গত কয়েক বছরের তুলনায় এবছর জমজমাট ব্যবসায়ীদের ব্যবসা। অন্যান্য বছর ব্যবসায়ীরা হতাশ প্রকাশ করলেও এবার কথা বলে জানা যায়, গত কয়েক বছরের তুলনায় অনেকটাই ভালো যাচ্ছে বাজার এবং অনলাইন কেনাকাটাও তেমন প্রভাব পড়েনি তাদের ব্যবসায়। ঈদ উল ফিতরে কাপড় কেনাকাটা করার পাশাপাশি চাহিদা থাকে সেমাইয়ের এবং বিভিন্ন দোকানের সামনে সেমাইয়ের পসরা সাজিয়ে বসেছে বিক্রেতারা। কাপড়ের সাথে সাথে ভালো সেমাইও বিক্রি হচ্ছে বলে জানিয়েছে সেমাই বিক্রেতারা। ক্রেতারাও তাদের পরিবারের জন্য কেনাকাটায় ব্যস্ত। সবকিছু মিলিয়ে জমজমাট এবারের ঈদ এবং চৈত্র মাসের বাজার।
সেমাই কেমন চলছে বিক্রি?
হ্যাঁ, ভালো চলছে।
কয়দিন হয়েছে এখানে বইছো সেমাই লইয়া?
হয়ে গেছে 12-13 দিন।
এটা কি ঈদ উপলক্ষে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে।
ঈদ আর কেমন দিন বাকি?
4-5 দিন।
ও। কেমন আবার দাম কেমন ঈদের আর সেমাই?
সেমাই মোটামুটি আছে ভালোই।
গ্রাহকের চাহিদা কেমন?
গ্রাহকের চাহিদা আছে ভালো।
আজকে কত নিম্নতম কেজি কোনটা কত দরের?
এই খোলা সেমাইটা কেজি আছে 140 টাকা কেজি, প্যাকেট সেমাই আছে 40 টাকা, 30 টাকা, 15 টাকা।
আপনাদের বাজারে আবার ঈদ এবং চৈত্র সংক্রান্ত দুইটা একসাথে পড়লো।
হয়তো আবার ঈদে মোটামুটি ভালো সেল হচ্ছে, মোটামুটি কাস্টমার আছে আমাদের, বেচাকেনি ভালো হচ্ছে।
গত দুই এক বছর আমরা দেখেছিলাম একটু বাজার খারাপ ছিল, আপনাদের অভিযোগ ছিল, হতাশ ছিলেন আপনারা, সে তুলনায় আবার কেমন চলছে?
সেই তুলনায় একটু মোটামুটি ভালো আছে এখন। আমার কাস্টমার হচ্ছে, মালও বেচাকিনি হচ্ছে, মোটামুটি মাল ছোটো বড় সব আইটেমে বেচাকিনি হয়ে গেছে আমাদের।
ঈদের বাজার কেনাকাটা করার জন্য আইছেন?
হ্যাঁ, আইছি তো ঈদের বাজার কেনাকাটার জন্য।
কেমন চলছে আবার ঈদের বাজার সোনামুড়া?
এবার তো ভালো, মাশাআল্লাহ, ঠিক আছে সবকিছু।
গত কয়েক বছর থেকে ভালো তুলনা না?
হ্যাঁ, কয়েক বছর থেকে একটু ভালো।
কি কেনাকাটা করলেন এখন পর্যন্ত?
এই কিনলাম নিজের শার্ট টার্ট, পাঞ্জাবি টাঞ্জাবি কিনলাম, বাচ্চার লাগি কিনলাম, মার লাগি কিনলাম, কিনতে আছে আত্মীয় স্বজনের লাগি।